আজকে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ রান্না করব। কার কার কুমড়ো দিয়ে চিংড়ি মাছ পছন্দ অবশ্যই শেয়ার করবেন। আসলে কি কুমড়োটা অনেক টাটকা ছিল। এই যে দেখেন আমি কিউব কিউব করে কেটে নিয়েছি এবং আপনারা ভিডিওতে দেখতে বুঝতে পারতেছেন কুমড়োটা কতটা টাটকা ছিল, অনেক টাটকা ছিল। মানে সচরাচর ঢাকাতে এরকম টাটকা সবজি খুবই কমই পাওয়া যায়। তো এই তো আমি আসলে কি জানেন, বাচ্চাদেরকে যদি এরকম পুষ্টি সম্পর্ক জিনিস আপনি খাওয়ান না, তাহলে বাচ্চাদের হেলথের জন্য ভালো হয় এবং ওদের মানসিক বিকাশের ক্ষেত্রে অনেক উপকার হয়। আমি কুমড়োটাকে ভালো করে এগুলো কেটে নিচ্ছি। এর মধ্যে আমার ছেলে বলতেছে, আম্মু একটু দেন না, আমি কাঁচা কুমড়ো খাই। আসলে আমি এই কুমড়ো কাঁচা কুমড়ো কখনো খাইনি। যখন আমার বাচ্চা খেতে চাইলো তো ওকে কেটে একটু দিলাম যে নাও খাও। আমি আসলে আমার বাচ্চাদের প্রতি একটু খেয়াল রেখেই করার চেষ্টা করি, বাকিটা আর কতটুকু করতে পারি জানি না, ট্রাই করি। কারণ ছোটোবেলা আমাদের তো আমার মারা যত্ন করে, বাবা মা যত্ন করে মানুষ করার চেষ্টা করেছে এবং যতটুকু সম্ভব করেছে আলহামদুলিল্লাহ। তো আমিও চেষ্টা করি আমার বাচ্চাটাকে ওইরকম করার। এই যে দেখেন, মানে মোটামুটি কাটা প্রায় শেষের দিকে। আর একটা জিনিস কি জানেন, জীবনে না মানে সব কিছুই কষ্ট দুঃখ সব কিছু নিয়েই আছে জীবন। এই জীবনটা আসলে সুন্দর করে গোছানোর জন্য আপনার সবচেয়ে বড় হচ্ছে প্ল্যানিং করা। আপনি যতটুকু প্ল্যানিং নিজে করতে পারবেন, আর সবচেয়ে বড় প্ল্যানের মানে সবচেয়ে বড় পরিকল্পনাকারী হচ্ছে আপনার সৃষ্টিকর্তা। আপনার সৃষ্টিকর্তা আপনার জন্য যেটা প্ল্যান করে রেখেছে সেই জিনিসটাই আপনার ভাগ্যে আসবে এবং সেটাই আপনার জন্য ভালো হবে। হ্যাঁ, আপনি মানুষ হিসেবে আপনার যতটুকু সম্ভব, আপনার যতটুকু বা চাওয়া পাওয়া, আত্মতৃপ্তি সব কিছু মিলে একটা প্ল্যানিং করে রাখতে পারেন। কিন্তু আসলে কি সবচেয়ে বড় পরিকল্পনাকারী হচ্ছে আল্লাহ তাআলা। কিন্তু আমি না আল্লাহকে পেলে জিজ্ঞেস করতাম যে আল্লাহ, হে সৃষ্টিকর্তা, আমি আপনার কাছে একটা প্রশ্ন চাই, মানে প্রশ্ন করতে চাই। সেটা হচ্ছে মানে আল্লাহর সাথে তো মুসা আলাইহিস সালাম একদম সরাসরি কথা বলেছিল, তখন ওরকম আমি ভাবি যে আমার যদি এরকম মানে আল্লাহর সাথে সরাসরি কথা বলার সেই মুসা আলাইহিস সালামের মতো ক্ষমতাটা থাকতো তাহলে ওনাকে জিজ্ঞেস করতাম। আসলে কি যে আমাদেরকে যারা অভিশাপ দেয় তাদের কি কোনোদিন কোনো বিচার হবে না? যারা অভিশাপ দিচ্ছে তারা তো অভিশাপ দিয়ে পার পেয়ে যাচ্ছে এবং যাকে অভিশাপ দিচ্ছে তার তো অভিশাপটা লেগে যাচ্ছে, কিন্তু আসলে যারা দিচ্ছে তাদের কি কোনোদিন কোনো বিচার হবে না? মানে আমি সত্যি আমার আল্লাহকে যদি পেতাম তাহলে অবশ্যই জিজ্ঞেস করতাম। জানেন না, জীবনে অনেক কিছু চাওয়া না পাওয়া, মানে চাওয়া পাওয়া, মানে দুঃখ কষ্ট মনের মধ্যে চাপা দিয়ে রাখি এবং অনেক সময় ভাবি যে জীবনে আসলে কোনটা করলে কি করলে যে ভালো হতো বা ভালো হবে সেটা আসলে যদি জানতাম ওইরকমভাবেই চলার চেষ্টা করতাম।
আসলে কি মনের মধ্যে অনেক সময় অনেক চাপা একটা ক্ষোভ থাকে যেটা প্রকাশ করতে পারি না। সেই প্রকাশ করাটার মধ্যে মানে করতে পারি না, সেই জিনিসটাই আর কি মানে আল্লাহর কাছে বলার ট্রাই করি, কিন্তু তাকে তো পাই না। সেই না পাওয়া থেকেও তাকে বলি যে এটা কিভাবে সমাধান করা যায়, ওইটা কিভাবে সমাধান করা যায়, প্লিজ আপনার কুদরতি ক্ষমতার মাধ্যমে সমস্যাগুলো সমাধান করে দেন। আসলে আমি জানি না কতটুকু মানে দয়া, দয়ার মালিক হচ্ছে আল্লাহ, এবং আপনাকে যতটুকু মানে সে নিবে বা সে আপনাকে দয়া করবে সেটা একান্ত তার, কিন্তু আমাদের ক্ষেত্রে আমরা কি করি, তার কাছে প্রার্থনা করি বা বলি, এটাই হচ্ছে কথা। এই যে দেখেন আমি কুমড়োগুলো কথা বলতে বলতে কুমড়োগুলো ধুয়ে ফেলেছি। ধুয়ে এখন একদম ঘরে নামমাত্র চিংড়ি মাছ ছিল, সেটা হচ্ছে গুঁড়া মাছ থেকে আমি চিংড়ি মাছগুলো পেয়েছিলাম, সেটি আমি আলাদা করে রেখে দিয়েছিলাম। এখন চিংড়ি মাছগুলো ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখার পরে এখন আমি আর কি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এটাকে আমি ভালো করে একটু গরম করে তারপর হচ্ছে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আসলে কি আমি এমনভাবেই জিনিসটা রান্না করতে চাচ্ছি যে কুমড়োটা না ভেঙে যায়, মানে একদম গলে না যায়, মানে একটু আনাম আনাম থাকে, খেতেও টেস্ট হয়। আর টাটকা কুমড়া এরকম মানে যদি করে রান্না করা যায় না, মানে আসলে অসাধারণ লাগে। এই যে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিয়েছি। আসলে কি জানেন, রান্নাটা হচ্ছে যত্নের একটা ব্যাপার। আপনি যত কিছু যে কোনো জিনিস আপনি খুব যত্ন করবেন, আপনার সব কিছুই খুব মানে ফিডব্যাক বা তার মানে পরবর্তী ইয়েটা আপনি মানে রেজাল্ট আপনি খুব ভালো পাবেন। সেই রান্নার ক্ষেত্রেও একই রকম। তো এটাকে ভালো করে এই যে আদা রসুন দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব এবং মানে গরম তেলের মধ্যে আমি ইয়েগুলা চিংড়ি মাছগুলো দিয়ে ফেলেছি। আসলে কি জানেন, এক এক সময় মনটা খুব খারাপ লাগে, মানুষ এত স্বার্থপর কীভাবে হয়, মানে দুনিয়াটা জানি কেমন মানে অন্যরকম হয়ে গেছে। আমার কাছে খুব খারাপ লাগে এই জিনিসগুলা, তখন না খুব একাকিত্ব মনে হয়। তার জন্যই বারবার বলি, যদি আল্লাহকে পেতাম তাহলে অবশ্যই জিজ্ঞেস করতাম মানুষ কেন এত সেলফিশ এরকম হয়। পৃথিবীতে সবচেয়ে মানে ভয়ঙ্কর বা সবচেয়ে কঠিন একটা বিষয় হচ্ছে মানুষ চেনা। আপনি একটা মানুষকে চিনতে, জাজেস করতে, সব কিছু আপনি প্রপারলি করতে গেলে সেই মানুষটার সাথে মানে আপনি কল্পনাও করতে পারবেন না সেই মানুষটি এরকম, মানে এত ভয়ঙ্কর টাইপের হয়। আর হচ্ছে কি মানে যে কোনো লাইফে যদি আপনি ভালো না থাকেন, সুখী না থাকেন, সেই কোনো মানে সেই লাইফ আপনার জন্য জাহান্নাম হয়ে যায় আমি মনে করি। এই যে তরকারিটা কষে গিয়েছে, তারপর হচ্ছে কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়োগুলো দিয়ে এটাকে ভালো করে একটু কষাই নিব।
যাই যাই হোক, যে কথা বলতেছিলাম, আসলে আপনারা বিশ্বাস করেন আমার কথাগুলো রান্নার ফাঁকে ফাঁকে আপনাদের যে কথাগুলো বলছি আপনারা মিলিয়ে নেবেন। আসলে মানে যে লাইফে আপনি খুশি না, সেই লাইফ মানে সেই লাইফকে আপনি যদি মানে কাটাতে যান, সামনে আগাতে যান, আপনার যে কত ভয়ঙ্কর টাইপের অভিজ্ঞতাটা হবে সেটা শুধু আপনিই বলতে পারবেন, আপনার জায়গায় আমি বলতে পারবো না। আর আমার যে ভয়ঙ্কর অভিজ্ঞতাটা হয়েছে এবং হচ্ছে সেটা একমাত্র আমিই বুঝি এবং আমিই জানবো, সেটা আপনারাও বুঝতে পারবেন না। এই যে দেখেন আমি ভালো করে তরকারিটা কষিয়ে নিতেছি। আসলে কি জানেন, ছোটোবেলা আম্মুকে দেখতাম এভাবেই রান্না করতো, এখন আমরাও চেষ্টা করি বাচ্চাদেরকে এভাবেই খাওয়ানোর। কারণ কি জানেন, মনে করি কি, আমার আমি আমার ওপিনিয়ন থেকে বলি, একটা মেয়ে আর একটা ছেলে হোক, শিক্ষা পায় তার মার কাছ থেকে। বাবা কতটুকু আর বাড়িতে থাকে বা কখন কতটুকু আর সময় দিতে পারে। বাবা সব সময় চাকরির সূত্রে কাজের সূত্রে বাইরেই থাকে, সব কিছু তার মার কাছ থেকেই শেখে, একটা ছেলে বলেন একটা মেয়ে বলেন। তো তার জন্য আমাদের লাইফে সবচেয়ে বড় টিচার বা শিক্ষক হচ্ছে তার মা। তার মা যেভাবে মানে আমাদের মারা যেভাবে আমাদেরকে শিক্ষা দেয়, ঠিক সন্তানরা ওই রকমই শিক্ষা পায়। কিছু কিছু সন্তান মার শিক্ষাটা নেয়, কিছু কিছু নেয় না। যারা নেয় তাদের লাইফ আসলে ভালো হয়, আবার যারা নেয় তাদের লাইফও ভালো থেকে অনেক সময় খারাপই হয়ে যায়, আবার অনেক সময় ভালো হচ্ছে। মানে আসলে কি দুনিয়াটাই কেমন যেন অদ্ভুত, মানে সেটা হচ্ছে কি একদম প্রথম থেকেই হয়তো আল্লাহ প্রদত্ত মানে লাইফ থেকে এরকম হয়ে এসেছে, মানে কোনটা যে ভালো স্বয়ং আল্লাহই জানে। আপনি একটা একটা ছোট্ট উদাহরণ বলি, শেষ পর্যায়ে আমার রান্নাও প্রায় শেষের পর্যায়ে, সেটা হচ্ছে আপনার মেয়ে যদি হয়, আপনার মেয়ের জামাই যদি ভালো হয়, আপনি একদম সুনামে গড়গড় করে ফেলবেন সবাইকে বলে। আর যদি আপনার মেয়ে, আর যদি আপনার ছেলে, ছেলে হোক এরকম যত্ন করে, আপনি একদম দুর্নামে ভরাই ফেলবেন। এটা কার দোষ? এটা কার দোষ? আর হচ্ছে মানে আপনি একটা আপনার আত্মীয়র ভালো দেখছেন, সেটা সামনে বলছেন হ্যাঁ আমি খুশি, ইয়ে আমি হ্যাপি, কিন্তু আপনি দূর থেকে সেটা সহ্য করতে পারতেছেন না। আপনি কাছে গিয়ে হাইসা দেখাইতেছেন যে আমি খুশি, কিন্তু আপনি দূর থেকে তাকে সহ্যই করতে পারতেছেন না। আপনি অনবরত তার জন্য বলতেছেন, অভিশাপ দিচ্ছেন, দোয়া করছেন যে ও যেন শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, সুখটা যেন তা ওর বেশি দিন না থাকে। আসলে মানুষ আসলে মানুষরূপী ভালো দেখতেছি, আবার মানুষরূপী ভয়ঙ্কর দেখতেছি। আসলে দুনিয়াটা অনেক বিচিত্রময়। এই যে দেখেন এর মধ্যে আমার তরকারিটা হয়ে গেছে, কালারটা কত সুন্দর আসছে না। একটা দুঃখের বিষয় হচ্ছে ঘরে ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতা থাকলে তরকারিটা আরও অনেক মজাদার হতো। এবং যারা যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্টস, লাইক, শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। সবাইকে বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ করলাম, প্লিজ আমার ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।